সনাতন ধর্মে মৃত্যুর পর স্বর্গ ও নরকের অস্তিত্ব মানা হয়ে থাকে। প্রত্যেক মানুষ জীবনদশায় অথবা মৃত্যুর পর নিজের কর্মফল অবশ্যই ভোগ করেন। বেঁচে থাকতে ভালো কাজ করলে মৃত্যুর পর আত্মা স্বর্গসুখ লাভ করে এবং খারাপ কাজ করলে আত্মাকে নরকের শাস্তি পেতে হয় বলে প্রচলিত বিশ্বাস। বেঁচে থাকতে একজন মানুষ কি কি পুণ্য বা পাপ করেছে তার সব হিসাবেই এখানে করা হয়ে থাকে। নারীর একটি বিশেষ জিনিস আছে যেটি কখনোই খোলা বা খুলতে দেওয়া উচিত নয়। যদি কোনো পুরুষ ভুলবশত সেটি খুলে ফেলে তাহলে জীবনে বড় বিপদের সম্মুখীন হতে পারে। এই একটি ভুল তার জীবনে বড় দুর্ভাগ্য ডেকে আনতে পারে। আজকের ভিডিওতে এই বিষয়ে আমি আলোচনা করব। স্নানের সময় নারীরা একটি সাধারণ ভুল করে ফেলেন যেটা একেবারেই করা উচিত নয়। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি জানার জন্য অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন আপনারা। নারীদের সঙ্গে জড়িত এমন পবিত্র বস্তু রয়েছে যেটি কোনো পুরুষের কখনোই স্পর্শ করা বা খোলার চেষ্টা করা উচিত নয়। এমন করলে জীবনে সমস্যা আসতে শুরু করে এবং দুর্ভাগ্য কখনোই পিছু ছাড়ে না। আমাদের সনাতন শাস্ত্রে নারীকে দেবীর রূপ হিসাবে গণ্য করা হয়। তাদেরকে মা লক্ষ্মী দেবীর প্রতীক বলা হয়। একজন নারী হলেন ঘরের সুখ সমৃদ্ধির মূল চাবিকাঠি। একজন নারী তার ঘরকে স্বর্গ করে তুলতে পারেন, আবার তাকে অসম্মান করলে সেই ঘরেই অশান্তি নেমে আসে। নারীদের সেই বিশেষ বস্তু যদি কোনো পুরুষ ভুল করেও খুলে ফেলেন তবে সেখান থেকেই তার দুর্ভাগ্যের শুরু হয়। সেই সাথেই এখন জেনে নিন কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা শাস্ত্রে বলা হয়েছে এবং যেগুলো কোনো নারীকে কখনোই করা উচিত নয়। এই ভুলগুলো ঘরে অশুভতা, নেতিবাচকতা নিয়ে আসতে পারে এবং আপনাদের সুখের সময়কে অশুভ করে তুলতে পারে। তাহলে চলুন শুরু করি। আমি আবারও বলছি, ভক্তি শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করুন, নো স্কিপ। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করবেন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্য প্রসঙ্গে আমরা বিস্তারিত জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী বিষ্ণুর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন।
আশা করছি আপনারা একজন সনাতনী বোনকে সাপোর্ট করবেন। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। আশা করছি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। যে সমস্ত নারীরা অনেকক্ষণ ঘুমায় তার ঘরে কখনোই মা লক্ষ্মীর আগমন হয় না। যারা সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, সেই ঘরে কোনোদিনও নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। এমন ঘরে সর্বদাই শুদ্ধতা ও শান্তি বজায় থাকে। দীর্ঘক্ষণ ঘুমানো ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে অনুচিত, তেমনই শরীরের পক্ষেও ক্ষতিকর। এতে শরীরে আলস্যতা আসে এবং দৈনন্দিন রুটিন নষ্ট হয়ে যায়। নারীদের সবসময় তাদের চুল ও পা পরিষ্কার রাখতে বলা হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন চুল এবং পা ঘরের সৌন্দর্য ও সমৃদ্ধির প্রতীক। যারা নিজেদের যত্ন নেন, নিজেদের পরিচ্ছন্নতার যত্ন নেন, তাদের ঘরে মা লক্ষ্মীর বাস হয়। কিন্তু যারা চুল বা পা অপরিষ্কার রাখেন তাদের ঘরে দারিদ্রতা প্রবেশ করে এবং মা লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে সেই ঘর ছেড়ে চলে যান। এর ফলে তারা অর্থ, সুখ এবং স্বামীর সঙ্গ থেকেও বঞ্চিত হতে পারেন। সনাতন হিন্দু ধর্মে স্নান সম্পর্কে কিছু বিশেষ নিয়মের কথা বলা হয়েছে, যেগুলো পালন করা আমাদের সবার কর্তব্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মগুলোর একটি হলো সঠিক সময়ে স্নান করা। শাস্ত্রে বলা হয়েছে সকাল আটটার পরে স্নান করা উচিত নয়। এই সময়ের পর থেকে পরিবেশে থাকা ঐশ্বরিক এনার্জি কমে যায়, যার ফলে শরীরে সতেজতা ও উদ্দীপনার অভাব দেখা যায়। এর প্রভাব পুরো দিনের কাজের উপর পড়ে বা নিজের উপর পড়ে। ব্যক্তির অলসতা বোধ করে এবং মন থেকে কাজ করতে পারে না। তাই সকাল আটটার পরে স্নান করা থেকে বিরত থাকাই উচিত। বিশেষ করে যে নারীরা সকাল আটটার পরে স্নান করেন তাদের জীবনে নেতিবাচক শক্তির প্রভাব থাকে এবং ঘরে সুখ শান্তি আসে না। যদি কোনো কারণে সকাল আটটার আগে স্নান করা না যায় তবে অবশ্যই দুপুর বারোটার আগেই স্নান করে নিতে হবে, কারণ ভগবান শ্রীকৃষ্ণের অনুসারে দুপুর বারোটার পরে স্নান করা একেবারেই অনুচিত। আর এই স্নানকে বলা হয় দানব স্নান এবং এতে কোনো পুণ্যের ফল লাভ হয় না, বরং এটি পাপের কারণ হয়ে দাঁড়ায়। নারীদের স্নানের সময় স্নানের জলে সামান্য লবণ মিশিয়ে নেওয়া উচিত। এটি মা লক্ষ্মীর কৃপা পাবার একটি বিশেষ উপায় এবং এর ফলে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। এছাড়াও এটি স্বাস্থ্যগত দিক থেকেও উপকারী বলে মনে করা হয়। সকালে রান্না করার সময়ে একটি রুটি আলাদা করে রাখবেন, আর সেই রুটিটি গরুকে খাওয়ানো শুভ বলে বিবেচিত হয়। প্রতিদিন এমনটি করলে ঘরে কখনোই অন্ন বা অর্থের অভাব হয় না। এটি খুবই ছোট্ট একটি কাজ হলেও এর প্রভাব অত্যন্ত গভীর। প্রতিদিন বাড়ির ঠাকুর ঘরে ঠাকুরকে পূজা করা উচিত, অর্থাৎ নিত্য পূজা করা অবশ্যই কর্তব্য।
এবং সেখানে ধূপ, দীপ বা আগরবাতি জ্বালানো অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এতে ঘরের পরিবেশ পবিত্র হয় এবং নেতিবাচক শক্তি দূরীভূত হয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে, সকালের সময় সবচেয়ে বেশি ঐশ্বরিক শক্তির প্রভাব থাকে এই সময়টিতে। এই সময় ভগবান আমাদের ঘর থেকে প্রস্থান করেন। তাই যদি আপনি বাড়িঘর দুয়ার সকালে পরিষ্কার পরিচ্ছন্ন না করে দুপুরে পরিষ্কার পরিচ্ছন্ন করেন, তবে তাতে কোনো শুভ ও সুফল প্রাপ্ত হয় না। এতে গৃহের সুখ ও সমৃদ্ধি স্থায়ী। তাই সকালবেলায় ঝাড়ু পোছা করার সবচেয়ে উত্তম সময়, কারণ এতে লক্ষ্মী স্থায়ী বাস হয় গৃহে এবং গৃহের প্রতিটি সদস্যদের মধ্যে হাসি খুশিতে ভরে ওঠে। দুপুরে পরিষ্কার পরিচ্ছন্নতা করলে ঘরের নেতিবাচক শক্তির প্রভাব ও প্রবেশ বেড়ে যায়। দুপুরবেলা নির্জন স্থান, ভুতুড়ে স্থান বা শুনশান জায়গায় যাওয়া একদমই উচিত নয়। বিশেষ করে নারীদের এই বিষয়ে খুবই সাবধানে থাকা উচিত। এই সময় চারিপাশে নেতিবাচক শক্তির গতি সবচেয়ে বেশি থাকে। শ্মশানঘাট, কবরস্থান বা একাকী নির্জন জায়গায় ভর দুপুরে যাওয়া ক্ষতিকর হতে পারে আপনার জন্য, যার ফলে সেই নেতিবাচক শক্তি আপনাকে আচ্ছন্ন করতে পারে। একজন নারীকে এই জগতে দেবীর রূপ মনে করা হয়। বলা হয় মা পার্বতী তিনি প্রতিটি নারীর ভিতরে বাস করেন। নারীর নাভি স্থান শক্তির প্রতীক হিসাবে বিবেচিত হয়। তাই নারীদের নিজের নাভি সর্বদাই পরিষ্কার ও পবিত্র রাখা উচিত। অনেক সময় নারীরা পরিচ্ছন্নতার ব্যাপারে অবহেলা করেন ও যার ফলে নাভিতে ময়লা ও দুর্গন্ধ জমে যায়। এমনটা হলে মাতা পার্বতী রুষ্ট হতে পারেন এবং সেই নারীর জীবনে সমস্যা ও বিপদ বৃদ্ধি পেতে থাকে। শাস্ত্রে বলা হয়েছে যে নারী তার নাভি পরিষ্কার রাখে না, তার বিবাহ হতে বিলম্ব হয় এবং বিভিন্ন বাধা সৃষ্টি হয় এবং তার সৌভাগ্য ক্ষীণ হতে থাকে। নাভিকে মা পার্বতীর বাসস্থান হিসাবে ধরা হয়, তাই একে পরিষ্কার রাখা অত্যন্ত শুভ বলে বিবেচিত। এর প্রভাব শুধু নারীর উপরই নয়, বরং পরিবারের অন্যান্য সদস্যদের কাজেও বাধা সৃষ্টি করে। সুতরাং আপনি আপনার ঘরের শান্তি ও সমৃদ্ধি বজায় রাখতে চান, তাহলে নিজের নাভিদেশ পরিষ্কার রাখার প্রতি বিশেষ যত্নবান হওয়া অবশ্যই আপনাকে প্রয়োজন। এখন চলুন জেনে নিই সেই বিশেষ জিনিসটি সম্পর্কে, যেটি কোনো পুরুষের খোলা বা সরানো কখনোই উচিত নয়, না হলে তার জীবনে ভয়ঙ্কর পরিণতি ঘটতে পারে এবং বড় ক্ষতির সম্মুখীন হতে পারে। শাস্ত্রে স্পষ্টভাবে বর্ণিত, যেখানে নারীদের সম্মান করা হয় না, সেখানে ভগবানের বাস হয় না। কাউকে বারবার অপমান করা, বিশেষ করে একজন নারীকে, দেবীকে অপমান করা হিসেবে গণ্য করা হয়। যে ব্যক্তি নারীকে হেয় করে নিজেকে শক্তিশালী প্রমাণ করতে চায়, সে ভয়ানক ভুল করে। ভগবান শ্রীকৃষ্ণ নারীকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন এবং তাদের সম্মান করা আমাদের ধর্মীয় ও সামাজিক দায়িত্ব। তিনি বলেছেন, যেখানে নারীদের সম্মান করা হয় না সেখানে কোনো শুভ কার্য সফল হয় না, এমনকি দেবতারা পর্যন্ত সেই স্থান ত্যাগ করেন। ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছেন, যদি আপনি জীবনে উন্নতি ও সুখ চান তাহলে নারীদের সম্মান অবশ্যই করতে হবে। যারা নারীদের সম্মান করে তারাই সত্যিকারের সফলতা লাভ করতে পারে, কিন্তু যে ব্যক্তি নারীকে অপমান করে সে যতই চেষ্টা করে তার জীবনে কখনোই সাফল্য আসবে না। সুতরাং নারীদের সম্মান করুন এবং কখনো তাদের অপমান করবেন না। ভক্তেরা, আপনারা কখনোই করবেন না এই একটি ভুল। বিবাহিতা মহিলারা কিছু নির্দিষ্ট দিনে চুল ধোবেন না, অর্থাৎ চুলে সাবান শ্যাম্পু আপনারা ব্যবহার করবেন না, না হলে এর জন্য আপনাকে পস্তাতে হতে পারে। এবার জানবেন আপনারা কোন দিনে বিবাহিত মহিলাদের চুল ধোয়া একেবারেই উচিত নয়। যদি চুল না ধুয়ে উপবাস করতে হয় বা কোনো পূজা বা শুভ কার্যে অংশ নিতে হয় তাহলে কিভাবে তা সম্ভব? নারীদের এমন কিছু ভুল আচরণ যা করলে ঘরে আসে সর্বনাশ ও দুর্ভাগ্য। এই তথ্যটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ জানতে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শ্রবণ করবেন এবং দেখবেন। আমাদের সনাতন শাস্ত্রে বহু নিয়ম রীতি ও প্রথার গুরুত্ব দেওয়া রয়েছে। বিবাহ, অন্ত্যেষ্টিক্রিয়া ছাড়াও সনাতন হিন্দু সমাজে এমন অনেক প্রাচীন ঐতিহ্য ও আচার আজও জীবন্ত রয়েছে, যে নিয়মগুলোর অনুসরণ প্রতি নারী ও পুরুষ পালন করে আসছেন প্রাচীন কাল থেকেই। সেগুলোর মধ্যে হলো বিবাহিতা নারীদের জন্য বিশেষ কিছু দিনে চুল ধোয়া নিষিদ্ধ। শাস্ত্র অনুযায়ী বিবাহিতা নারীদের প্রতিদিনকার কাজ শুরু করার আগেই শুভ ও অশুভ সময়ের বিশেষভাবে খেয়াল রাখা উচিত। শুধু তাই নয়, ধর্মশাস্ত্রে বলা আছে কোন কোন দিনে নারীদের চুল ধোয়া উচিত নয়, কারণ এতে স্বামী, সন্তান ও পরিবারের উপর দুঃখ, কষ্ট ও বাধা নেমে আসতে পারে। সপ্তাহের কিছু নির্দিষ্ট দিনে যদি বিবাহিতা মহিলারা চুল ধুয়ে ফেলেন তবে স্বামীর জীবনে বিপদ আসতে পারে, এমনকি সন্তানের উপর দুঃখ ও রোগ শোকের ছায়া পড়তে পারে। তাই ভক্তেরা আসুন এখন শ্রবণ করে নেওয়া যাক গুরুজির বক্তব্য। এই বিষয়ে তিনি কি বলছেন, অর্থাৎ সপ্তাহের কোন কোন বিশেষ দিনে মহিলারা চুল ধোয়া তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, আবার কোন দিনে চুল ধোয়া অত্যন্তই শুভ ফলদায়ক বলে মনে করা হয়। জেনে নেওয়া যাক কোন দিনে চুল ধোবেন না আর কোন দিনে চুল ধুলে পরিবারে সুখ সমৃদ্ধি আসে। এবার আসুন আমরা মূল বিষয়ে যাই। বুধবার, হ্যাঁ বুধবার দিনে অবিবাহিতা কুমারী মেয়েদেরকে বলছি, আপনারা কখনোই এই বুধবার দিনে চুল ধোবেন না, চুল ধোয়া উচিত নয়, অর্থাৎ সাবান শ্যাম্পু আপনারা এই দিনে ব্যবহার করবেন না। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো কুমারী মেয়ে বুধবার দিনে চুল ধোয় তবে তার ভাইয়ের জীবনে বড় বিপদ আসতে পারে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই যতটা সম্ভব কুমারী মেয়েদের বুধবার চুল না ধোয়াই শ্রেয়। বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার দিন যদি কোনো বিবাহিতা নারী চুল ধুয়ে ফেলেন তবে এতে স্বামীর আয়ু হ্রাস পেতে পারে। শুধু তাই নয়, বৃহস্পতিবার চুল ধোয়া অর্থাৎ চুলে শ্যাম্পু সাবান ব্যবহার করা, নখ কাটা, চুল কাটা, কাপড় কাচা এবং ঘর লেপন করা, গোময় করা এই দিনে সর্বকিছুই নিষিদ্ধ করতে বলা হয়েছে। যেসব মহিলারা বৃহস্পতিবার বৃহস্পতিবারে আপনারা ব্রত করবেন, আগের দিনে চুলে শ্যাম্পু করবেন, ঘর গোময় করবেন, ঘর মুছবেন, নিরামিষ খাবার খাবেন আগের দিনে। এই সমস্ত নিয়মগুলো ভঙ্গ করলে পরিবারের উপর বিভিন্ন ধরনের বিপর্যয় ও বাধা সৃষ্টি হয়, বিপদ নেমে আসে। সোমবার, হ্যাঁ সোমবার দিনে যদি কোনো বিবাহিতা মহিলারা চুলে সাবান শ্যাম্পু ব্যবহার অর্থাৎ চুল ধুয়ে ফেলেন তবে এটি তার সন্তানদের উপর বড় বিপদের সম্ভাবনা তৈরি করে। এই দিনে চুল ধোয়ার ফলে সন্তানের উপর অশুভ ছায়া পড়তে পারে। শাস্ত্রে উল্লেখিত পরিবারে অর্থনৈতিক সমস্যা দূরীভূত করতে হলে বিবাহিতা নারীদের সোমবার চুল ধোয়া থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি। এই নিয়মগুলো পালন করলে পরিবারের সদস্যরা বিপদ ও সংকট থেকে রক্ষা পায়। তাহলে এবার প্রশ্ন আসতেই পারে আপনাদের মনে, চুল ধোয়ার সঠিক দিন কোনটি? শুক্রবার। আর শুক্রবার দিনে বিবাহিতা নারীদের চুলে সাবান শ্যাম্পু ব্যবহার করা অর্থাৎ চুল ধোয়া উচিত। এই দিনে চুল ধোয়ার ফলে গৃহে বরকত ও সমৃদ্ধি আসে, পরিবারের মধ্যে সুখ ও শান্তি বৃদ্ধি পায়, স্বামীর আর্থিক উন্নতির সম্ভাবনা বেড়ে যায়। তবে যদি কোনো কারণে আপনি চুল ধুতে না পারেন, কিন্তু আপনাকে কোনো শুভ কার্য, পূজা বা উপবাস উপবাসে যদি অংশ নিতে হয় তাহলেও আপনি অংশ নিতে পারেন। তবে এই জন্য আপনাকে মাঙ্গে সিঁদুর পরতে হবে। শাস্ত্র অনুসারে বিবাহিতা নারীদের মাঙ্গ অর্থাৎ স্মৃতি হল গঙ্গা স্থান, এটি অত্যন্তই পবিত্র স্থান। যখন নারী তার স্মৃতিতে সিঁদুর দেন তখন তিনি মাতা পার্বতীর সম্মান করেন। এর ফলে মাতা পার্বতীর আশীর্বাদ বর্ষিত হয় তাদের উপরে। তবে সিঁদুর দেওয়ার সময় কিছু বিশেষ নিয়ম ও সতর্কতা মেনে চলা অত্যন্তই জরুরি। অনেক সময় নারীরা সিঁদুর পরার সময় এমন কিছু ভুল করে ফেলেন যার কারণে সিঁদুরের পূর্ণফল মেলে না জীবনে, স্বামীর জীবনে কষ্ট ও বাধা আসে, এমনকি সংসারে কলহ ও ধ্বংসের আশঙ্কা তৈরি হয়। এবার চলুন আমরা জেনে নিই সিঁদুর ব্যবহারের সময় কি কি ভুল করা উচিত নয়, অর্থাৎ সিঁদুর সংক্রান্ত কিছু অত্যন্তই গুরুত্বপূর্ণ নিয়ম। এগুলো সরাসরি প্রভাব পড়ে স্বামী, সন্তান এবং সংসারের শান্তি ও সমৃদ্ধির উপর। তো প্রথমত, অনেক বিবাহিতা নারী আছেন, তারা সিঁদুর পরতে লজ্জা পান এবং নিজের স্মৃতির সিঁদুরকে চুল দিয়ে ঢেকে রাখেন। তবে শাস্ত্রে বলা হয়েছে, যারা সিঁদুরকে লুকিয়ে রাখেন বা অল্প একটুকু পরিমাণে সিঁদুর ব্যবহার করেন, তাদের স্বামীর সমাজে মর্যাদা কমে যায়। দ্বিতীয়ত, আপনি জানেন কি, যে সমস্ত মায়েরা স্মৃতিতে দীর্ঘ ও স্পষ্টভাবে সিঁদুর পরেন, তাদের স্বামী সমাজে সম্মান পান, তাদের প্রতিটি কাজে সাফল্য আসে এবং জীবনে লক্ষ্যে পৌঁছানো আরও সহজ হয়ে যায় তাদের পক্ষে। তৃতীয়ত, সিঁদুর পরার সঠিক পদ্ধতি অত্যন্তই গুরুত্বপূর্ণ। যখন একজন বিবাহিতা মহিলা সিঁদুর দেন, তখন সিঁদুরের কৌটা কপালে স্পর্শ করান, তারপরে সিঁথিতে সিঁদুর দেন। এটি মা পার্বতীর আশীর্বাদ পাবার একটি পবিত্র উপায় বলে মনে করা হয়। এই নিয়ম পালনে সংসারে সুখ সমৃদ্ধি আসে, স্বামীর জীবনে সাফল্য আসে, ঘরে পবিত্রতা ও শুদ্ধতা বজায় থাকে। তো এবার হচ্ছে চতুর্থ, সিঁদুর সোজা নাক বরাবর সোজা রেখায় নাকের শির অনুপাতে সিঁদুর ধারণ করা উচিত মায়েদের। এভাবে সিঁদুর পরলে তার দাম্পত্য জীবনের স্থায়িত্ব, সম্মান এবং ভালোবাসা বজায় রাখে। কিছু মহিলারা আছেন বাঁকা সিঁথি করে সিঁদুর পরেন, যা শাস্ত্রমতে একে একেবারেই সঠিক নয়। এর ফলে স্বামীর নানান সমস্যার মুখোমুখি হতে হয় এবং তিনি জীবনের লক্ষ্য পূরণে ব্যর্থ হতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে, তা খুবই গুরুত্বপূর্ণ, স্নান না করে কখনোই সিঁদুর ব্যবহার করবেন না মায়েরা। এছাড়াও অন্যান্য কোনো মহিলার হাত থেকে কখনোই সিঁদুর লাগাবেন না। এ বিষয়টি থেকে আপনারা বিরত থাকুন। যখন আপনি সিঁদুর পরবেন, মাতা পার্বতীর নাম স্মরণ করবেন এবং কৃপা ও আশীর্বাদ কামনা করবেন, কারণ মাতা পার্বতীর কৃপায় একজন বিবাহিতা নারীকে অখণ্ড ও সৌভাগ্যবতী করে রাখে। নববিবাহিতা নারীদের জন্য বিশেষ একটি পরামর্শ, যে সিঁদুর বিবাহের সময় আপনারা পেয়েছেন সেটি ভালোভাবে সংরক্ষণ করুন এবং কিছুদিন নিয়মিতভাবে সেই সিঁদুর ব্যবহার করুন। যখনই কোনো বিশেষ পূজা বা শুভ অনুষ্ঠান হয়, নববিবাহিতা নারীরা আপনারা বিবাহের সিঁদুর ব্যবহার করুন। এটি শুধুমাত্র এক ধরনের আচার নয়, এই সিঁদুরের দেবদেবীদের আশীর্বাদ পূর্ণ থাকে এবং এর ব্যবহার আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় রাখে। আপনাদেরকে বলছি, প্রত্যেক বিবাহিতা নারীর দায়িত্ব এই সমস্ত বিষয়ের প্রতি লক্ষ্য রাখা, কারণ একজন নারী হচ্ছেন পরিবারের মূল ভিত্তি বা স্তম্ভ, যিনি পরিবারকে সুসংগঠিত করে রাখেন এবং উন্নতির পথে নিয়ে যান। কিন্তু যদি নারী যদি ভুল অভ্যাস গ্রহণ করেন, তাহলে ঘর থেকে মা লক্ষ্মীর কৃপা সরে যায় এবং সংসারে অশান্তি ও দৈন্যতার কালো ছায়া নেমে আসে। কথায় আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। সনাতন ধর্মে Vastushastra এর অনেক গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে প্রচুর পরিমাণে। Vastushastra অনুযায়ী এমন কিছু কার্য আছে যা নারীদের কখনোই করা উচিত নয়, এমনকি ভুল করে হলেও নয়। যদি নারীরা এই কার্যগুলো করে থাকেন, তাহলে গৃহে দারিদ্রতা স্থায়ী বাস হতে পারে এবং সব সময় অর্থকষ্ট লেগেই থাকে। তাই আপনারা এই নিয়মগুলো অবশ্যই অনুসরণ করুন এবং আপনার পরিবারকে করে তুলুন সুখী পরিবার এবং সমৃদ্ধশালী। এবার আসুন জেনে নিই সনাতন ধর্মে Vastushastra অনুযায়ী নারীরা কোন ভুল কার্যগুলো কখনোই করবেন না, এমনকি ভুল করেও নয়। তো প্রথমত হচ্ছে ভোরের আগেই ঘর মোছা বা লেপন করা। যদি মহিলারা নিজের হাতে ঘর ঝাড়ু পোছা করেন তাহলে এই কার্য মনে রাখবেন সূর্য উদিত হওয়ার আগেই সম্পূর্ণ করে নেবেন, কারণ সূর্য উদয়ের পরে ঘর মোছা বা ঝাড়ু দিলে ঘরে দারিদ্রতা প্রবেশ করে। দ্বিতীয়ত হচ্ছে ঘর দুয়ার পরিষ্কার করার পরে অবহেলা নয়। যেমন ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা গুরুত্বপূর্ণ, তেমনি সঠিক নিয়ম মানাও গুরুত্বপূর্ণ। যখনই ঘর পরিষ্কার করবেন আপনারা, তারপর সাথে সাথে স্নান করুন। শাস্ত্রে বলা হয়েছে পরিষ্কারের পর স্নান না করলে দারিদ্রতা বৃদ্ধি পায় সংসারে। স্নানের পরে ভগবানের নাম স্মরণ করুন, মঙ্গল আরতি করুন, হরিনাম করুন, প্রার্থনা করুন এবং ঠাকুরকে নৈবেদ্য অর্পণ করুন, পূজা অর্চনা করুন। বিশেষ করে আপনি যদি মা লক্ষ্মীর জন্য প্রসাদ নিবেদন করেন তাহলে নিবেদিত প্রসাদ সরানোর আগে কিছু মুখে তোলাও অনুচিত কার্য। যদি খাওয়া হয়ে যায় তবে মাতা লক্ষ্মী আপনার প্রতি রুষ্ট হতে পারেন। এরপর তৃতীয়ত, সূর্যাস্তের পরে চুলে চিরুনি ব্যবহার করতে নেই। সনাতন Vastushastra মতে সন্ধ্যার পর বা সূর্যাস্তের পরে চুলে চিরুনি ব্যবহার করা একদমই উচিত নয়। এই কাজ বাস্তুদোষ সৃষ্টি করে, যা ঘরে অশান্তি ও দারিদ্রতা দেখা দেয়। মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত রুষ্ট হতে পারেন এবং ঘর থেকে শুভ শক্তির প্রস্থান ঘটে। এইবার আসুন প্রত্যেকে জেনে নিই, আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে অবশ্যই আপনারা শ্রবণ করুন। শ্রবণম মঙ্গলম, শ্রবণে নিশ্চিত মঙ্গল। এবার জানুন শাস্ত্র মতে মহিলাদের বা নারীদের আরও কিছু ভুল যা ভুলেও করা উচিত নয়। তো প্রথমত হচ্ছে স্নান ছাড়া রান্নাঘরে প্রবেশ করা একেবারেই উচিত নয়। রান্নাঘরকে বলা হয়েছে গৃহের পবিত্রতম স্থান। গৃহের সর্বপবিত্র স্থান হচ্ছে দুইটি, প্রথমত হচ্ছে ঠাকুরঘর, দ্বিতীয়ত হচ্ছে রান্নাঘর। নারীদের স্নান না করে রান্নাঘরে প্রবেশ করা শাস্ত্রসম্মত নয়। রান্নাঘরেই আমরা পরিবারের সবার জন্য খাদ্য প্রস্তুত করি, যা সরাসরি পরিবারে শান্তি, সমৃদ্ধি, স্বাস্থ্যের সাথে যুক্ত। তাই সর্বদাই স্নান করে রান্নাঘরে প্রবেশ করা, শারীরিকভাবে পরিষ্কার থাকা এটি অত্যন্তই ভালো, আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটি অত্যন্তই শুভ। এরপর দ্বিতীয়ত হচ্ছে ঝাড়ুতে লাথি মারা বা পা দিয়ে ঠোকর দেওয়া। এটা এক মারাত্মক ভুল শাস্ত্রমতে। নারীদের কখনোই ঝাড়ুকে পায়ের দ্বারা স্পর্শ করা উচিত নয়, বিশেষ করে লাথি মারা বা পায়ে ঠেলা একদমই উচিত নয়। কারণ হচ্ছে ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক বা স্বরূপা বলে মনে করা হয়। যে গৃহের নারী ঝাড়ুকে লাথি মারে সেই গৃহে মা লক্ষ্মীর কৃপা থাকে না এবং সেখানে দারিদ্রতা ও অর্থনৈতিক কষ্ট চিরস্থায়ী হয়ে যায়। ঘরে মহিলা যদি সবসময় রেখে থাকে, সেই গৃহ থেকে মা লক্ষ্মীর কৃপা সরে যায়, গৃহে অলক্ষ্মী প্রবেশ করে। নারীকে বলা হয় গৃহের সৌভাগ্যর মূল স্তম্ভ। যদি কোনো নারী সর্বদাই রেখে থাকেন, অসন্তুষ্ট থাকেন, তবে সেই গৃহে মা লক্ষ্মীর কৃপা থাকে না। ধীরে ধীরে সেই গৃহে অশান্তি, দারিদ্রতার প্রবাহ শুরু হয়। শাস্ত্রমতে বলা হয়, একজন নারী খুশি থাকা মানেই পুরো পরিবারের শান্তি ও সমৃদ্ধি। যে গৃহের নারী ঝাড়ুকে লাথি মারে, সেই গৃহে মা লক্ষ্মীর কৃপা থাকে না এবং সেখানে দারিদ্রতা ও অর্থনৈতিক কষ্ট চিরস্থায়ী হয়ে যায়। তৃতীয়ত হচ্ছে, ঘরের মহিলা যদি সবসময় রেখে থাকে, সেই গৃহ থেকে মা লক্ষ্মীর কৃপা সরে যায়, গৃহে অলক্ষ্মী প্রবেশ করে। নারীকে বলা হয় গৃহের সৌভাগ্যের মূল স্তম্ভ। যদি কোনো নারী সর্বদাই রেখে থাকেন, অসন্তুষ্ট থাকেন, তবে সেই গৃহে মা লক্ষ্মীর কৃপা থাকে না। ধীরে ধীরে সেই গৃহে অশান্তি, দারিদ্রতা প্রবাহ শুরু হয়। শাস্ত্রমতে বলা হয়, একজন নারীর সন্তুষ্ট থাকা, খুশি থাকা মানেই তার মুখের হাসি থেকেই গৃহে ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হয় এবং মাতা লক্ষ্মী দেবী সেই গৃহেই স্থায়ীভাবে বিরাজ করেন। তবে যদি নারীরা সবসময় দুঃখী বা রাগান্বিত থাকেন, তাহলে সেটির প্রভাব পড়ে গৃহের সমস্ত পরিবেশের উপরে। ধীরে ধীরে সেখানে অশান্তি ও দারিদ্রতা নেমে আসে। সর্বদাই নিজে খুশি থাকা এবং গৃহে শান্তির পরিবেশ বজায় রাখা, পাশাপাশি পরিবারের প্রতিটি সদস্যদের উচিত নারীকে সম্মান ও খুশি রাখার চেষ্টা করা। তাহলে গোটা পরিবার মা লক্ষ্মীর আশীর্বাদে ধন্য হয়, তার কৃপা বর্ষিত হয় সংসারে এবং জীবনে। চতুর্থ বিষয়টি হলো এমন কিছু জিনিস যা বিবাহিতা মহিলারা কাউকে কখনোই দেবেন না। তো প্রথমত হলো সিঁদুরদানি। বিবাহিতা মহিলারা নিজেদের সিঁদুর রাখার পাত্র, অর্থাৎ সিঁদুরদানি কাউকে কখনোই দান করবেন না। সিঁদুরের পাত্রটি অখণ্ড সৌভাগ্যের প্রতীক, তাই এটি অন্য কারোর হাতে দিলে সৌভাগ্য হ্রাস পেতে পারে। সিঁদুর পরার নিয়ম: সবসময় একান্তে বা মাথায় ঘোমটা দিয়ে সিঁদুর পরা উচিত। চুল ছেড়ে দিয়ে কখনোই সিঁদুর পরতে নেই। প্রকাশ্য সিঁদুর পরলে নজর লাগার আশঙ্কা থাকে, যার ফলে সম্পর্কের দূরত্ব বা কলহের রূপ ধারণ করতে পারে বা কলহ অশান্তি দেখা দিতে পারে সম্পর্কের মাঝে। সংসারে নিজের পরা হাতের চুড়ি, পায়ের নুপুর বা পায়েল, বিছা কাউকে দেবেন না। বিবাহিতা মহিলারা তার হাতে পরা চুড়ি, পায়ের নুপুর বা পায়েল, বিছা কাউকে দিতে পারবেন না। ভুল করেও কাউকে দেবেন না, তা ক্ষণিকের জন্য হলেও নয়, বা দানও করবেন না। কপালের টিপ অন্য কাউকে দেওয়া অশুভ বলে গণ্য, আপনার সোনার অলংকার আদি বাড়ির বাইরের কাউকে ব্যবহার করতে দেবেন না। এই কার্য যদি করেন তবে দাম্পত্য জীবনে দীর্ঘ স্থায়িত্বের ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে, এমনকি আপনার স্বামীর উপরে অশুভ প্রভাব পড়তে পারে, সংসারে অশান্তি কলহ সৃষ্টি হয়। পঞ্চম যে বিষয়টি আর তা হলো রান্নাঘরের পবিত্রতা ও মাতা লক্ষ্মীর কৃপা। রান্নাঘর শুধুমাত্র একটি স্থান বলে গণ্য নয়, এটি গৃহলক্ষ্মীর আবাসভূমি, যেখানে প্রতিদিন পরিবারের অন্ন প্রস্তুত করা হয়। শাস্ত্রমতে গৃহের পবিত্রতা ও পরিচ্ছন্নতার সঙ্গে মা লক্ষ্মীর গভীরভাবে জড়িত রয়েছে। অনেক সময় দেখা যায় নারীরা রাতে খাবার পর এঁটো বাসনপত্র পোড়া হাঁড়ি কড়াই জড়ো করে এক জায়গায় রেখে ঘুমাতে যান। এটা কিন্তু একেবারেই উচিত নয়, এটিকে চরম অশুভ বলা হয়েছে। ঘরের নেতিবাচক এনার্জির সৃষ্টি হয় এর ফলে, কারণ রাতে ব্যবহার করা অপরিষ্কার বাসনপত্র নেগেটিভ শক্তিকে প্রচুর পরিমাণে আকর্ষণ করে। এতে মাতা লক্ষ্মীর আগমন ঘটে না গৃহে, সংসারে দুঃখ কষ্ট দুর্দশা দারিদ্রতা প্রবেশ করে। আপনারা রাতে ঘুমানোর আগে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন, সব বাসনপত্র ধুয়ে রাখুন। রুটি বেলা বেলন চাকিও কাউকে দেবেন না। রান্নাঘরের লবণ কখনো হাতে হাতে দান করবেন না। কাউকে যদি ধারও দিতে হয় তবে তা পাত্রে দান করবেন বা ধার দেবেন, এবং সন্ধ্যার পরে বা রাত্রে লবণ, চিনি, দুধ অর্থাৎ সাদা জাতীয় জিনিস আপনারা দান বা ধার ভুলেও করবেন না। এই সমস্ত নিয়মগুলো মেনে চললে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, পজিটিভ এনার্জির আগমন ঘটে, মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি থাকে সেই পরিবারের প্রতি। এর ফলে আর্থিক সংকট কখনোই জীবনে দেখা যায় না। আপনাদের যদি এমন ছোট্ট ছোট্ট পরিবর্তন করতে পারেন নিজেকে, তবে গৃহে সৌভাগ্য, সমৃদ্ধি ও শান্তি নিশ্চিত আসবে। যদি আপনাদের ভগবানের প্রতি বিশ্বাস, মা লক্ষ্মীর প্রতি বিশ্বাস এবং আস্থা থাকে তবে পালন করতে পারেন। আশা করি উপকৃত হবেন আপনার বিশ্বাসের ভিত্তিতে। বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে তা বহুদূর। শিবপুরাণ, স্কন্দপুরাণ ও কূর্মপুরাণে পাঁচটি মহাপাপের উল্লেখ রয়েছে। বেঁচে থাকাকালীন এই পাপগুলি করলে নরকের চরমতম শাস্তি ভোগ করতে হয়, সাবধান করা হয়েছে পুরাণে। জেনে নিন এই পাঁচটি মহাপাপ কি কি। এই পাঁচ প্রকার পাপ চরম অন্যায় করে জীবন দশায় আপনি পার পেয়ে গেলেও মৃত্যুর পর নরকে এর শাস্তি ভোগ করতেই হবে। তো প্রথমত হচ্ছে ভ্রূণ হত্যা। মাতৃগর্ভে ভ্রূণ হত্যা করা মহাপাপ বলে মনে করা হয়, তাই ভুল করেও কখনো এমন কার্য করা উচিত নয়। এই পাপের শাস্তি ভয়ানক হয়ে থাকে। শুধু মৃত্যুর পরে নরকবাস হয় তা নয়, ভ্রূণ হত্যার শাস্তি হিসাবে জীবন দশাতেই চরম সর্বনাশ নেমে আসতে পারে আপনার জীবনে। দ্বিতীয়ত হচ্ছে অপরিচিত কারুর সঙ্গে সঙ্গ করা। শাস্ত্র বলছে অপরিচিত কারুর সঙ্গে সহবাস মহাপাপ হিসেবে গণ্য।
এই কাজ যারা করেন মৃত্যুর পর নিশ্চিতভাবে তাদেরকে নরকবাস করতে হয়। শাস্ত্র অনুসারে শরীরের টানে বা অন্য কোনো প্রলোভনে কোনো অপরিচিত পুরুষ বা মহিলার সঙ্গে মিলন করা উচিত নয়। তৃতীয়ত হচ্ছে সোনা চুরি করা। শাস্ত্র অনুসারে কারোর সোনা চুরি করা বা কেড়ে নেওয়াকে পাঁচ মহাপাপের অন্যতম বলা হয়েছে, কারণ সোনাকে লক্ষ্মী হিসাবে মনে করা হয়। এই পাপের চরম শাস্তি অবশ্যই নরকে অপেক্ষা করছে ব্যক্তির জন্য। তো চতুর্থ, বাড়ি নষ্ট করা। কারোর বাড়িতে আগুন দেওয়া বা ভাঙচুর চালানো অত্যন্ত গর্হিত কাজ। মৃত্যুর পর এই পাপের শাস্তি এড়ানো যায় না। ইচ্ছা করে কারোর বাড়িতে ঝগড়া বাঁধানো বা অশান্তির পরিবেশ তৈরি করাও মহাপাপ। কারোর সংসার নষ্ট করে দিলে মৃত্যুর পর নিজের কর্মফল হিসাবে নরকে চরম শাস্তি ভোগ করতে হয়। তো পঞ্চমত হচ্ছে প্রতারণা। কখনো ভুলেও কাউকে ঠকাবেন না বা কারোর সঙ্গে প্রতারণা করবেন না। আপনাকে বিশ্বাস করে যদি কাউকে ঠকতে হয় তো সেই অভিশাপ আপনার গায়ে নিশ্চয়ই লাগবে। অর্থ সম্পত্তি বা অন্য কোনো কারণে কখনো কাউকে প্রতারণা করা উচিত নয়। নরকে এই পাপের শাস্তি ভয়ানক বলে পুরাণে উল্লেখ রয়েছে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্টে নিজের মতামত জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি।